তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আজ চলে এসেছি সারগড়িয়া। কাল এখানে শীতলা পুজো আছে। তো শীতলা পুজো উপলক্ষে কী কী সেট আজকে বাঁধা হচ্ছে সেটা দেখাবো ভিডিওর মাধ্যমে। তোমরা তোমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে বন্ধুরা, কী কী সেট বাঁধা হচ্ছে আজকে। আর কাল দুপুরের পর পজিশন আছে, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে সারগড়িয়া। সারগড়িয়াটা হচ্ছে ধাত্রীগ্রামের আগে, কালনা টু বর্ধমান রোডের মধ্যে পড়ে, একদম ধাত্রীগ্রামের একটু আগে পড়ে সারগড়িয়াটা। তো যারা দেখতে ইচ্ছুক চলে আসবে, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলটা ফলো করবে, সাউন্ড এ টু Z. তো দেখতে থাকো বন্ধুরা, ঠাকুরতলায় গিয়ে দেখা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন আছি সারগড়িয়া মা শীতলা মায়ের মাতার মন্দিরের সামনে। মন্দিরের সামনে ইন্ট্রোটা বানাচ্ছি। তো বন্ধুরা ভুল বলে ফেলেছি, পুজোটা হচ্ছে পরশু দিন, কিন্তু কালকে রোড শো কম্পিটিশান হবে। পুজোটা হচ্ছে পরশু দিন। এই যে দেখতে পাচ্ছ মা শীতলা মায়ের মন্দিরের সামনে আছি। তো দেখে নাও বন্ধুরা, এখন মায়ের মূর্তি রং হয়নি, রং হবে কালকে, পরশু পুজো। এখন মন্দিরের সামনেই আছি। এই যে মন্দিরের আশেপাশে প্রচুর মেলা ফেলা বসেছে দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা, কী কী সেট বাঁধা হচ্ছে সব দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সারগড়িয়া লুচ্ছা গ্যাং সুলতান মাইকে তিরিশ বাঁধা হচ্ছে, মোটামুটি মাল বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোং বাঁধা চলছে। এখানে আরও কী কী সেটা যে দেখাবো, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। সুলতান মাইকটা হচ্ছে নোনারি, পূর্ব বর্ধমান। মেশিন রেডি হয়ে গেছে, শুধু সামনে রাউন্ড পেটে চোখ বাঁধতে বাকি আছে, দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা সামনের দিকটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখে নাও, নেটে এখনও নাম লেখা হয়নি। সুলতান মাইক বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধাও হয়ে গেছে, পেটের চোখ মারবে। তো দেখতে থাকো আরও কী কী সেট আছে দেখাচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এটা বাঁধা হচ্ছে সারগড়িয়া লুচ্ছাগাং। এই পাশে কিছু চোঙ আছে দেখে নাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সারগড়িয়া টিপটপ ক্লাবে বাঁধা হচ্ছে পাওয়ার সাউন্ড। পাওয়ার সাউন্ডটা হচ্ছে সারগড়িয়ারই সেট। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, আর পেছনের দিকে মেশিন লাটাচ্ছে। দেখতে থাকো বন্ধুরা, একদম মন্দিরের কাছাকাছি। তো এখানে আরও একটা সেট আছে, পাওয়ার সাউন্ডের সামনেই বাঁধা হচ্ছে তান্ডব সাউন্ড। তো দেখাচ্ছি বন্ধুরা ভিডিওর মাধ্যমে সব কিছু। এই যে পাওয়ার সাউন্ডের চোঙ সব এখানে রাখা আছে।
এটা এই গ্রামেরই সেট সারগড়িয়া। তো দেখতে থাকো বন্ধুরা, বক্সটা কেমন কি বাঁধা হয়েছে দেখে নাও। হালকা করে হেলিয়েছে, সামনের দিকটা দিয়ে দেখাচ্ছি, পেছনের দিকটা দেখে নাও বন্ধুরা। এই যে মেশিন সাজানো চলছে। তো এই যে বন্ধুরা সামনের দিকটা দেখে নাও, রং বাঁধা চলছে, রাউন্ড চোং, পাওয়ার সাউন্ড সারগড়িয়া পূর্ব বর্ধমান, দেখে নাও বন্ধুরা। আর এর সামনেই বাঁধা হচ্ছে তান্ডব সাউন্ড। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সারগড়িয়া প্রাইমারি স্কুলের সামনে বাঁধা হচ্ছে তান্ডব সাউন্ড, ঝকরপাড়, কালনা, পূর্ব বর্ধমান। তো বন্ধুরা এই যে একদম পাওয়ার সাউন্ডের সামনেই বাঁধা চলছে, এদিকে পাওয়ার বাঁধা, পাওয়ার সাউন্ড চলছে বাঁধা, আর এর সামনেই চলছে তান্ডব সাউন্ডের তিরিশ মাল বাঁধা, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চলছে এখনও। এরপর চোখ বাঁধবে বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো পেছন দিকটা গিয়ে দেখাচ্ছি, এই যে সব মেশিনগুলো স্টেবিলাইজারগুলো এখানে আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই পাশে চোঙগুলো আছে। তো পেছনের ডিজাইনটা দেখাচ্ছি কেমন কি আছে তান্ডব সাউন্ডে, দেখে নাও। অনেক সময় ডিজাইনটা দেখা যায় না, মেশিন ফেশিন লাটিয়ে দেয়, তো দেখে নাও তান্ডব সাউন্ড। আর ওই যে সামনে তান্ডব সাউন্ডের সামনেই আছে দেখতে পাচ্ছ পাওয়ার সাউন্ড, পুরো সামনাসামনি বাঁধা হচ্ছে দুটো তিরিশ। কালকে বিরাট কম্পিটিশন আছে, রোড শো আছে দুপুরের দুপুরবেলার দিকে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে বন্ধুরা, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে সাউন্ড এ টু জেড, দেখে নেবে বন্ধুরা। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর একদম প্রাইমারি স্কুলের সামনে বাজা হচ্ছে সারগড়িয়া গ্যাংস্টার ক্লাবের ছেলেরা, দেখতে পাচ্ছ। বক্স বাঁধা চলছে, এখনও চোখ বাঁধতে বাকি আছে, মেশিন সাজাতে বাকি আছে। তো বন্ধুরা দেখে নাও আরও কী কী সেট আছে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সারগড়িয়ার পাশের গ্রাম সূর্যিপুর, সূর্যিপুর মা মনসা ক্লাবে বাঁধা হচ্ছে বনমা সাউন্ড, রসুলপুর উত্তর বাজার। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোখ বাঁধা চলছে, মেশিন রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মোটামুটি শেষের দিকে, সামনে পেটে চোঙগুলো বাঁধলেই হয়ে যাবে কমপ্লিট, দেখতে পাচ্ছ বন্ধুরা বনমা সাউন্ড। তো সামনের দিকটা গিয়ে দেখাচ্ছি কেমন কি বাঁধা হয়েছে না হয়েছে সব কিছু, তো দেখতে থাকো। এটা সূর্যিপুরে বাঁধা হচ্ছে, সারগড়িয়ার সামনে যে গ্রামটা, দেখে নাও বন্ধুরা, হালকা হেলিয়েছে। তো সামনের দিকটা গিয়ে দেখাচ্ছি, দেখতে থাকো।
এই যে রাউন্ড বাঁধা, রাউন্ড চোঙ বাঁধা চলছে, সব রেডি হয়ে গেছে মেশিন, চোঙগুলো বাঁধলেই হয়ে যাবে। এই যে সব চোঙ সামনে রাখা আছে, পরপর সব বাঁধা চলছে। তো দেখতে থাকো বন্ধুরা, আরও কী কী সেট আছে দেখাচ্ছি। অনেকগুলোই তিরিশ আছে দেখতে পাচ্ছ। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলেই বুঝতে পারবে কতগুলো কী সেট আছে, কটা কী সেট আছে না আছে। আর এখানে পুজোটা হচ্ছে পরশু দিন, ভুল করে কালকে বলেছিলাম, তারপর জানলাম না কাল কম্পিটিশান, কালকে পরশু পুজো। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সূর্যপুর, সূর্যপুরে বাঁধা হচ্ছে সাউন্ড খিলাড়ি পাড়াটি ধনুই মোড়ের। তো এটা বাঁধা হচ্ছে ষষ্ঠীতলা, সূর্যপুর ষষ্ঠীতলায় বাঁধা হচ্ছে। বক্স বাঁধা চলছে, এখনও বক্স বাঁধা কমপ্লিট হয়নি, বক্স বাঁধা চলছে, দেখতে থাক পারছো। আর এই যে এখানে সব মেশিনগুলো রাখা আছে সাউন্ড খিলাড়ি। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধা হচ্ছে দেখাচ্ছি, কতটা কি হেলিয়েছে না হেলিয়েছে দেখতে থাকো। এই যে হালকা হেলিয়েছে, তো দেখতে থাকো। সামনের দিকটাকে দেখাচ্ছি, বক্স হেলায়নি, স্টেডি রেখেছে। সামনের দিকটা দেখতে পাচ্ছ এখনো নাম লেখা হয়নি। সাউন্ড খেলাড়ি তিরিশ, পাড়াটি ধনুই মোড়ে। বক্স বাঁধার শেষের দিকে, চোঙ বাঁধতে এখনো বাকি আছে। এই যে সামনে সব চোঙগুলো রাখা আছে, বক্স বাঁধা চলছে। সূর্যপুর ষষ্ঠীতলা মা শীতলা পুজো উপলক্ষে এখানে অনেকগুলোই সেট আছে, দেখতে থাকবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখে নাও বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সূর্যপুর রায়পাড়ায় বাঁধা হচ্ছে লোকনাথ মাইকে তিরিশ মাল। এই বক্স বাঁধা চলছে, দুটো নয় উঠেছে দেখতে পাচ্ছ। সূর্যপুর রায়পাড়ায় বাঁধা হচ্ছে লোকনাথ মাইক রায়গ্রাম, বক্স বাঁধা চলছে। এই যে নয় দুটো চাপিয়েছে, তো দেখতে থাকো বন্ধুরা। এই যে খেলার মাঠেতে বাঁধা হচ্ছে, এই পাশে চোঙগুলো আছে দেখতে পাচ্ছ। লোকনাথ মাইক, নিউ লোকনাথ রায়গ্রাম। এই যে এখানে স্টেবিলাইজার মেশিনগুলো আছে এখানে, এই যে সেটিং চলছে, দেখতে থাকো বন্ধুরা। লোকনাথ মাইক রায়গ্রাম। তো পেছন দিকটাকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এই যে এই পাশে দুটো ছয় দুটো রাখা আছে, লোকনাথ মাইক নিউ লোকনাথ রায়গ্রামের।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে সবে মাত্র নয় দুটো বাঁধা হয়েছে, দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সূর্যপুর ঢোকার আগেই এখানে বাঁধা হচ্ছে সমাজ সাউন্ডে তিরিশ মান, যেখানে গত বছর অজয় সাউন্ড ছিল। এই যে নয় দুটো চাপানো হয়েছে, আর এই যে ছয় দুটো এখানে আছে। সমাজ সাউন্ড সাঁচিতারা পান্ডুয়া বক্স বাঁধা চলছে, দেখতে থাকছো। এই যে এই পাশে চোঙগুলো সব রাখা আছে, ইউনিট পড়াচ্ছে অপারেটর। তো দেখতে থাকো, এই সবে নয়গুলো চাপানো হয়েছে, বাঁধা চলছে। সামনে গিয়ে দেখাচ্ছি। এই যে এখানে সব মেশিনগুলো রাখা আছে, হাজার সাতশো। এই যে সমাজ সাউন্ডের দেখে নাও সামনেটা, সমাজ সাউন্ডের একটা ব্যান্ড কাবিনাই ঝোঁকেগা, একটা কালী মায়ের ছবি দেখতে পাচ্ছ। আরও কী কী সেট আছে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ছয়গুলো সমাজ সাউন্ডের, এটা বাঁধা হচ্ছে সূর্যপুর ডিপটিকল পাড়া। এই যে ডিপটিকল। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সারগড়িয়া দুর্লভপাড়ায় বাঁধা হচ্ছে চ্যাটার্জি সাউন্ডে তিরিশ মাল। এই সবেমাত্র নয়গুলো বাঁধা চলছে, দেখতে পাচ্ছ। চ্যাটার্জি সাউন্ড, কেরালাঘাট, জামালপুর, পূর্ব বর্ধমান। এ বলে দিল পার্টির ছেলে দাদা একটা বলে দিল কালকে কম্পিটিশান আছে, সকাল সকালই বেরোয় সেটগুলো। তো দাদা দেখতে ইচ্ছুক চলে আসবে সারগড়িয়া ধাত্রী গ্রামের আগে, এটা হচ্ছে বর্ধমান কালনা রোড। আর যারা আসতে পারবেন আমার চ্যানেলে ভিডিও আসবে দেখে নেবে, sound A to Z YouTube channel. তো দেখতে থাকো বন্ধুরা। এই যে এখানে একটা ছয় আর ওই পাশে একটা ছয় আছে, দেখতে থাক। এদিকে চোং রেডি করছে অপারেটর ভাই দাদারা, দেখতে পাচ্ছ। এই যে মেশিনগুলো ওখানে রাখা আছে, এই যে দেখে নাও। খুব একটা হেলায়নি, হালকার মধ্যেই রেখেছে। এই যে একটা ছয়, এই যে হ্যাঁ এই যে চোং বাঁধা, চোং সেটিং করছে, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো, পেছন দিকটাকে দেখাচ্ছি ডিজাইনটা। এই যে দেখে নাও পেছনের ডিজাইনটা, একটা ইউনিক ডিজাইন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কৃষ্ণপুর কালীতলার সামনে বাঁধা হচ্ছে মা জগদ্ধাত্রী সাউন্ডের তিরিশ, নতুন তিরিশ, একদম মেন রোডের সামনেই বাঁধা হচ্ছে। এই যে এই পাশে কিছু চোঙ রাখা আছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, চোঙ বাঁধা চলছে, রাউন্ড চোঙ বাঁধা হচ্ছে দেখতে পাচ্ছ। এখনও পেটের চোঙ বাঁধতে বাকি আছে। তো দেখতে থাকো বন্ধুরা, একটা ধাত্রীগ্রামের আগে পরে সারগড়িয়া শীতলা পুজো উপলক্ষে বাঁধা হচ্ছে। কালকে রোড শো কম্পিটিশান আছে, পুজোটা হচ্ছে পরশু দিন। দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখতে থাকো, পেছন দিকটা দেখাচ্ছি। তো পেছনের ডিজাইনটা দেখে নাও বন্ধুরা, ইউনিক ডিজাইন। মা জগতে মা জগদ্ধাত্রী সাউন্ড একটু ইউনিক ডিজাইন নিয়ে আসে মার্কেটে। এই যে দেখে নাও বন্ধুরা পেছনের ডিজাইনটা। এই যে স্টেবিলাইজার আছে এখানে, মেশিন আছে এদিকে দেখতে পাচ্ছ। কেমন হয়েছে ডিজাইনটা বলবো একটু বন্ধুরা। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো আরও কি সেটা যে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মা ছেলেকালী সাউন্ডের বক্স বাঁধা চলছে কেষ্টপুর মাঝের পাড়া হাই স্কুলের পেছনে। বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, রাউন্ড চোখ বাঁধাও হয়ে গেছে। এবার পেটের পেটের চোঙগুলো বাঁধবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে বন্ধুরা। দেখতে পাচ্ছ মা ছেলেকালী সাউন্ড, তারকেশ্বর শহরা হাজরা মোড়। তো দেখতে দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধা হয়েছে না হয়েছে দেখাচ্ছি সব কিছু। এই যে এই পাশে কিছু চোঙ আছে দেখতে পাচ্ছ, এখনও বক্সে নাম লেখা হয়নি। এটা পুরোনো না নতুনটা দেখাচ্ছি পেছনে গিয়ে তোমাদের, দেখতে থাকো। এই যে পেছনে কিছু চোঙ আছে দেখতে পাচ্ছ, মা ছেলেকালী। এই যে পুরোনো তিরিশটা, নতুন যেটা হয়েছে তার আগে যে তিরিশটা হয়েছিল পুরোনো তিরিশটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। মেশিনও লাটানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে স্কুলের পেছনেই বাঁধা হচ্ছে, কেষ্টপুর সন্দলপুর মা শীতলা পুজো উপলক্ষে। তো বন্ধুরা দেখে নাও।